মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গায়রুল্লাহর নামে কিছু মানত করলো, পরে বুঝার পরে মানতটা ভেঙে দিল, তাহলে এই মানত ভেঙার কারণে তাকে কাফফারা দিতে হবে। কাফফারাতুল ইয়ামিন, অর্থাৎ কসমের কাফফারা। কসমের কাফফারা মানে আল্লাহর কসম, আমি আমার শ্বশুর বাড়ির জীবনেও যাইব না। আপনি কসম করলেন, করে দিলেন, 2 দিন পরে কি হয়ে গেল? খাসি জব করছে, খবর শুনলেন, না এখন যাওয়া যায়। কসম কাটলে কি হবো? খাসিটা তো জব করছে পুরা 60,000 টাকা দামের খাসি, খাসিটা খাই আসি। খাসিটা আসছে একেবারে আপনার মিশরের দিকে আসছে, মিশরের খাসি কি ভয়ানক খাসি হতে পারে, তো খাসিটা খাই আসি। আপনার কসমটা ভেঙে দিয়ে আপনি আমার শ্বশুর বাড়ি চলে গেলেন, আপনি মাফ হবেন? মাফ হবে না। কসম ভাঙার কারণে আপনার যে শাস্তি, তাহলে তিনটি শাস্তি। নাম্বার 1, আপনাকে 10 জন মিসকিন খাওয়াতে হবে। আল্লাহ গো, এটা তো আমি পারবো না। তাহলে 10 জন মিসকিনকে কাপড় দিতে হবে। আপনার মধ্যম ধরনের খরচ যেটা, আপনার লুঙ্গি হতে পারে পুরুষদেরকে, মহিলাদেরকে একটি শাড়ি হতে পারে 400 টাকা, এরকম মধ্যম ধরনের আপনার কাপড় দিতে হবে 10 জন ফকিরকে। আল্লাহ, এটাও তো আরো পারবো না। তাহলে আপনার শেষ একটি রয়েছে, একজন গোলাম আজাদ করতে হবে। কয় হাই হাই, কাপড়ই দিতে পারবো না, তাহলে 10 জন লোককে আমি খেতেই দিতে পারবো না। 1.5 লাখ টাকা দেয়া, বর্তমানে তো গোলাম নাই, ওই জামানাই 1.5 লাখ 2 লাখ, হ্যাঁ বর্তমানে এরকম ছিল, বর্তমানে 3 কোটি 4 কোটি হয়ে যাবে একটি গোলাম আজাদ করতে গেলে। একটি গোলাম আজাদ আল্লাহ কিভাবে করতে পারি? আল্লাহ, আমি কি মানুষের দরবার চাই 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 খাই, হ্যাঁ, আমাকে লোকেরা খেতে দেয়, আর আমি কিভাবে লোকেদের এভাবে গোলাম আজাদ করতে পারি? এটা আমার দ্বারা সম্ভব না। যখন এই তিনটি সম্ভব হয় না, তখন তাকে কি করতে হবে? 3টি রোজা রেখে কাফফারা উঠাতে হবে। এটা পারবো, কিন্তু হানাফি ফাকিদের মতে 10টি রোজা রাখতে হবে।